আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন যেমনভাবে SLST দু হাজার পঁচিশের কথা মাথায় রেখে বিশেষ করে বাংলা বিষয়ের জন্য ধারাবাহিক প্রশ্ন উত্তর আলোচনা আমি শুরু করেছিলাম, আজকে তার নয় নয় করে তিরিশতম পর্বে এসে উপস্থিত হয়েছি। এই তিরিশতম পর্বে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ নিয়ে। এই বাংলা ব্যাকরণের উপসর্গের বিষয়ে আজকে দশটি প্রশ্ন আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যে দশটি প্রশ্নের প্রথম প্রশ্ন হল, উপসর্গ ধাতুর পূর্বে বসে, মাফ করবেন, উপসর্গ ধাতুর পূর্বে বসে কিরূপ পরিবর্তন করে? ধাতুর অর্থটাকেই প্রকাশ করে, অথবা ধাতুর অর্থটিকে পুষ্টি সাধন করে, অথবা ধাতুর অর্থটিকে বলপূর্বক উৎকর্ষ বা অপকর্ষ বিধান করে, অথবা উপরের সবকটি কাজই করে। অবশ্যই সঠিক উত্তর ঘয়ের দাগ, উপসর্গ ধাতুর পূর্বে বসে ধাতুর অর্থটাকে যেমন প্রকাশ করে, ধাতুর অর্থটিকে পুষ্টি সাধন করে, আবার উৎকর্ষ অপকর্ষও করে। দ্বিতীয় প্রশ্নে আসা যাক, নতুন শব্দ সৃষ্টির ক্ষেত্রে উপসর্গ কিরূপ ভূমিকা পালন করে? কোনো ভূমিকা পালন করে না, অথবা মুখ্য ভূমিকা পালন করে, অথবা সাহায্যকারীর ভূমিকা পালন করে, অথবা উপরের সবকটি। হ্যাঁ, সঠিক প্রশ্নের সঠিক উত্তরটি হলো এই প্রশ্নের সাহায্যকারীর ভূমিকা পালন করে। তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে সংস্কৃত উপসর্গের সংখ্যা মোট কটি? পনেরোটি, কুড়িটি, বাইশটি অথবা তেইশটি। এক্ষেত্রে সঠিক বিকল্পটি হল কুড়িটি। আসি চতুর্থ প্রশ্নে, কোন কোন উপসর্গ অব্যয় পদ হিসাবে স্বাধীন প্রয়োগ দেখা যায়? প্রতি, অতি, ক খ উভয়ই, অথবা কোনো উপসর্গই অব্যয় পদ হিসাবে স্বাধীন প্রয়োগ হয় না। সঠিক উত্তর হল গয়ের দাগ, অর্থাৎ প্রতি এবং অতি এই দুটি উপসর্গ পৃথকভাবে বসে অব্যয় পদ হিসাবে ব্যবহৃত হয়। আমরা জানি উপসর্গ সবসময় কোনো বিশেষ্য, বিশেষণ অথবা ধাতুর পূর্বে বসে ধাতুর সঙ্গে যুক্ত হয়ে বসে, কিন্তু প্রতি বা অতি স্বাধীনভাবে বসে এবং অব্যয় পদ হিসাবে প্রযুক্ত হয়। আমরা দেখব পঞ্চম প্রশ্ন। পঞ্চম প্রশ্নে বলা হচ্ছে কোন উপসর্গ ধাতু ছাড়াও বিশেষ্য ও বিশেষণের পূর্বেও যুক্ত হয়? সংস্কৃত উপসর্গ হতে পারে, হতে পারে বাংলা উপসর্গ, হতে পারে বিদেশি উপসর্গ, অথবা উপরের সবগুলি।
সঠিক উত্তর হল সংস্কৃত উপসর্গ। সংস্কৃত উপসর্গ মূলত ধাতুর পূর্বে বসে, কিন্তু বিশেষ বিশেষ কিছু উপসর্গ যেগুলো বিশেষ্য বা বিশেষণের পূর্বেও বসে। কিন্তু বাংলা বা বিদেশি উপসর্গ কখনোই ধাতুর পূর্বে বসে না, এরা সবসময়ই বিশেষ্য বা বিশেষণের পূর্বে বসে। তাই এই প্রশ্নের সঠিক উত্তর সংস্কৃত উপসর্গ। আসছি আমরা ছয় নম্বর প্রশ্নে। অ উপসর্গটি হলো একটি সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ অথবা উপরের কোনোটিই নয়। অ উপসর্গটি হলো বাংলা উপসর্গ। মনে রাখবেন, আ উপসর্গটি কিন্তু বাংলা এবং সংস্কৃত উভয় ক্ষেত্রেই পাওয়া যায়, কিন্তু অ উপসর্গটি শুধুমাত্র বাংলা উপসর্গই। আসছি সাত নম্বর প্রশ্নে। বাংলা ভাষায় গৃহীত গড় উপসর্গটি হল ফরাসি উপসর্গ, পর্তুগিজ উপসর্গ, ইংরাজি উপসর্গ অথবা ওলন্দাজ উপসর্গ। গড় যে আমরা বিদেশি উপসর্গ সেটা জানি, কিন্তু কোন দেশের? সঠিক উত্তর হল ফরাসি উপসর্গ। গরমিল, গড় হাজির ইত্যাদি শব্দ যেখান থেকে তৈরি হয়েছে। আসি আমরা অষ্টম প্রশ্নে। সাব হলো একটি ইংরেজি উপসর্গ, বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, ফরাসি উপসর্গ। সাব হল ইংরাজি উপসর্গ। আসি নয় নম্বর প্রশ্নে। নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? প্রত্যয়যুক্ত হয় না, ধাতুর অর্থকে প্রভাবিত করে, নতুন শব্দ তৈরিতে কার্যকরী ভূমিকা পালন করে অথবা বিভক্তির মতো কাজ করে। হ্যাঁ, অবশ্যই প্রত্যয়যুক্ত হয় না, কোনো উপসর্গের সঙ্গে প্রত্যয়যুক্ত হয় না, অবশ্যই ধাতুর অর্থকে প্রভাবিত করে, অবশ্যই নতুন শব্দ তৈরিতে একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে উপসর্গ, কিন্তু বিভক্তি হিসাবে কখনোই বসে না বা বিভক্তির মতো করে কখনোই কাজ করে না। তাই সঠিক উত্তর হবে ঘয়ের দাগ, উপসর্গের বৈশিষ্ট্য এটি নয়। দশ নম্বর প্রশ্ন, প্রতিবিম্ব শব্দটিতে ব্যবহৃত উপসর্গটি হল প্র, প্রতি, প অথবা প্রতিম। প্রতিবিম্ব শব্দটিতে ব্যবহৃত উপসর্গটি হল প্রতি। এই ছিল আজকে দশটি প্রশ্ন। কেমন লাগলো আজকের এই পর্বটি কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আগামীকাল ঠিক সকাল সাতটাতে আমি নিয়ে আসছি আবারও আন্তর্জাতিক সাহিত্য থেকে টিএস এলিয়ট। এই কথা বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে।